না, আমার মানসিক সমস্যা, এটা সবাই জানেন, আজকে বলতেছি।
পাবনা কতদিন ছিল?
আসলে আমি পাবনায় কোনোভাবে ছিলাম না, কারণ আমার মাথায় প্রবলেম ছিল এই কারণে।
যে সোশ্যাল মিডিয়াতে যখন মাঝে মাঝে তুমি বিভিন্ন মেয়েদের ছবি বুকে ঝোলাইয়া তারপর তাকে বিয়ে করতে চাও, এর মধ্যে সুমাইয়া রিমুর ভিডিও তুমি,
হ্যাঁ কেন? আচ্ছা, এখন যদি আমি এখন যদি আমি উচিত কথা কই তাহলে তো শাকিল ভালো না। উচিত কথা হলো আমি বলি, এই আমারে বলতে দিবেন, যে কথা রয়েছে এই কথাটা আমি বলবো আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কথা হলো আপনার সুমাই রিমু যে সানি লিওনদের নিয়ে যে ভাইরাল হয়েছে, মানে খারাপ একটা কথা কইয়া যে ভাইরাল হয়েছে, তা আমি কেন পারবো না যে সুমাই রিমু?
কারণ সুমাইয়া রিমু তো দেখতে সানি লিওনের মতো, এই জন্য বলছি।
আচ্ছা আমরা সুমাইয়া ইমন
এই কারণে এই কারণে তো আমি ইয়া সুমাই রিমুকে আমি বিয়ে করতে চাই ডাইরেক্ট।
এখনো বলো, আবার যদি কেউ তোমার মারে
হ্যাঁ, কেন মারবে?
এই যে।
ওনার বয়স আর আমার বয়সটা একই, উনি ছোট আমার মতনই ছোট, ওনাকে এক আঙ্গুল দিয়ে আমি দাঁড় করা
তোমার
তুমি কি টাকাতে পারবা?
রাখতে পারবো। হ্যাঁ কি
রিমোর তো স্বামী আছে। স্বামী আছে, বাচ্চা আছে, ঠিকই বল।
এত কালা, তাহলে বললে লাভ আছে, এত কালা?
তুমি কি সুমাইয়া হিমুর লাগে পারবা?
অবশ্যই পারবো না কেন? যে সানি লিওন দিয়ে, হ্যাঁ হ্যাঁ তো বাচ্চা পোলা পান।
তুমি তো তুমি তো বাচ্চা মানুষ মিয়া।
আচ্ছা, এখন সর্বশেষ কি চাচ্ছ সেটা বলে দাও।
সর্বশেষ আমি একটাই অনুরোধ করি ইউনুস কাকার সাথে, ডক্টর ইউনুসের কাছে,
ইউনুস কাকা কোন তোমার কোন স্কুল
ইউনুস একটা বাপ।
ডক্টর ইউনুস,
কাকা? ডক্টর ইউনূস তোমার কাকা হয়?
হ্যাঁ ডক্টর ইউনুস আমার কাকা হয়, দাদাও লাগে, দাদা সরি, জি
দাদা? এই কি তুমি কি আসলে পাগল নাকি? তুমি একবার বলো দাদা, একবার বলো কাকা।
না না সরি, আমার দাদা লাগে, সরি আমার আমার সরি একটু শুনেন, আমার দাদা লাগে, দাদার কাছে আমি একটা অনুরোধ করি, আমাকে কেন টিভি সেন্টারের পাশে আমাকে কেন গণতলা দেওয়া হলো,
কথা লাইনে বলতে যায়।
কারণ টিভি টিভি সেন্টারের সামনে যে
আমার কি দল?
আচ্ছা
সিসিটিভি আছে সেগুলোকে সেগুলো থেকে রেকর্ড হয়েছে, এগুলো তুমি জানো, বুঝতে পারছো?
হ্যাঁ ওইখানে ইয়া সিসি ক্যামেরার সামনে আমাকে এই ঘটনা ঘটছে।
আচ্ছা ভাইয়া, আমি ফিনিশিং দিয়ে দেই।
তুমি তুমি কি কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করছো যে সিসিটিভি ফুটেজটা দেওয়া যাবে কিনা?
জি ফুটেজটা আছে আমার তো এখনো, জি আছে।
তোমার কাছে আছে? এখন সর্বশেষ আমরা ভিডিওটি শেষ করবো, দেশবাসীর উদ্দেশ্যে বলে যাও, কি বলবা?
দেশবাসীর কাছে একটি অনুরোধ ভাই, এখন তো আমি লাইলাকে নিয়ে কোনো ভিডিও বানাই না, তো আমাকে কেন পাবলিকের কাছে গণদলে খাইলাম রাত একটা সময়, মর্মান্তিক দুর্ঘটনা, গাঞ্জা মদ খাইয়ে আমার উপরে হামলা করছে, কেন আমার উপরে হামলা করছে, কে বানাইছে? এ টু জেড আমি ডিবি ডিবি
ডিবি হারুন সাহেব।
ডিবি ডিবি পুলিশের কাছে এবং
হারুন হারুন
হাউন আঙ্কেলের কথা মনে আসছিল,
না সরি না না আমি কিন্তু বিএনপি করি,
ডিবি হারুন আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা।
আমি কিন্তু বিএনপি করি।
দর্শক যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি পৌঁছায় দিবেন বর্তমান সরকারের কাছে, মূল তদন্ত করে যাতে এই যে ডিজে শাকিলের সাথে যে ঘটনাটি ঘটছে তদন্ত করে যাতে কঠিন বিচার দেওয়া হোক, কঠিন ভাবে শাস্তি দেওয়া হোক যারা এই ঘটনাটি ঘটাইছে ডিজে শাকিলের সাথে।
পাগলা শাকিল।
তো সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন।
আরেকটা কথা, তগর টাকা লাগবো, তগর টাকা লাগবো, তুই আমারে বলতি যে তোরে আমি দশ হাজার টাকা না, তোরে আমি এক লাখ টাকা দিতাম, তুই আমারে কেন মারলি?
হ্যাঁ
আমার কি অপরাধ?
কেটা মারছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আমার কেন অপরাধ?
কে মারাইছে?
ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ লাইলা মারাইছে হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট।
কে মারাইছে? লালা মারাইছে? তুমি নিশ্চিত লালা মারাইছে?
কারণ লাইলার নাম কিভাবে বললো উনি?
এই ফ্যান্সার।